আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। ঈদুকুম মোবারক, তাকাব্বাল্লাহু মিন্না মিনকুম ওয়া আমাল সালেহা। দেখেন, এই সংযুক্ত আরব ইমারত থেকে আমি আপনাদেরকে একটা ব্লগ ভিডিও দিলাম এই জন্য যে আমরা ঈদের নামাজ পড়তে যাচ্ছি, ঈদ উল ফিতর। হ্যাঁ, ঈদ উল ফিতরের নামাজ পড়তে যাচ্ছি। দেখেন, এই দেশে আমাদের দেশের মতন এখানে ওই 4-5 জামাত হয় না, সকালে একটা, আবার 10টার সময় একটা, আবার আর একটা সময় একটা, এগুলি হয় না, ঠিক আছে? এখানে একটাই জামাত, সেটা 6টা 6:30টার ভিতরে কমপ্লিট। এখন আমরা মসজিদে যাচ্ছি, আপনি আওয়াজ শুনেন মসজিদটা।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد، الله أكبر كبيرا،
এই যে দেখেন, এই যে ধ্বনিটা হচ্ছে, এই যে নামাজের আগ পর্যন্ত এইটাই হইতে থাকবে, ঠিক আছে? আমরা এই যে মসজিদে আসছি, এই যে মসজিদে যাব নামাজ পড়তে, ঠিক আছে? এখন নামাজের আগ পর্যন্ত এইভাবে এই ধ্বনিই থাকবে, ঠিক আছে? এর বাহিরে আর কোনো ওয়াজ নাই। আমাদের দেশে তো নানান পদের ওয়াজ, আর এই দেশে একটা জিনিস পাবেন না, সেটা হলো কি, ওই যে ইমামের টাকা, ওই যে মুয়াজ্জিনের টাকা, ওই যে মসজিদের টাকা, এই যে ঈদগাহের টাকা, ঈদগাহের সংরক্ষণ, এই ধরনের কোনো কিছু নাই। এখানে নামাজ পড়বেন, চলে আসবেন। আপনি দেখেন, আপনাদেরকে দেখায়, আপনারা সাথেই থাকেন ইনশাআল্লাহ।
لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد، الله أكبر كبيرا، والحمد لله كثيرا، وسبحان الله لا إله إلا الله، ولا نعبد إلا إياه، مخلصين له الدين ولو كره الكافرون. وعلى أصحاب سيدنا محمد وعلى أزواج سيدنا محمد وعلى سيدنا محمد وسلم تسليما كثيرا. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
ঈদ মোবারক। আমার দোস্ত এই যে ভাতিজা, ঈদ মোবারক।
কি লাইভে?
না ভিডিও করতেছে। এই আমরা মসজিদ থেকে নামাজ পড়লাম, এখন আমরা রুমে যাব, ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কুল্লু আমিন তুম খায়ের। আসসালামু আলাইকুম। আমরা হলো এখন এই যে ঈদের নামাজ শেষ করলাম, ঠিক আছে। এখানে একটা জিনিস দেখেন, এই যে ঈদের নামাজ যে আমরা পড়লাম, আমাদের দেশের মতো এই 10-12 রাকাত, 4 রাকাত, এই এক জামাত, 2 জামাত, 3 জামাত, এরকম কোনো জামাত নাই। এখানে জামাত একটাই, এই 6:30টার ভিতরে জামাত শেষ, মানে ইশরাকের নামাজের যে টাইমটা থাকে, ঠিক আছে। এখানে অনেক কিছু খুতবা এগুলো দেওয়া যায় নাই। এখানে আর একটা জিনিস দেখেন আপনি, ওই কি বলে আপনি এই যে আমাদের দেশে যেরকম ইমামের টাকা, মসজিদের টাকা, ঈদগাহের টাকা এগুলো উঠায়, এখানে সেই সমস্ত কোনো সিস্টেম নাই, ঠিক আছে। এখানে বাইরে অনেক লোক আমাদের অপেক্ষা করতেছে, বন্ধু বান্ধব, তাদের সাথে দেখা করবো, এই জন্যে এখান থেকে দেখলাম। এখানে দেখেন, আমি আপনাকে একটা ঘরের টাইম দেখাইলেও দেখতে পারবেন যে ঘড়ির টাইমটা এখানে দেখেন কত বাজে, ঠিক আছে, 6:49, মানে 6:30টার ভিতরে আমাদের সব শেষ, ঠিক আছে। এখন আমরা বাইরে যাচ্ছি, ঠিক আছে। বাইরে আমাদের বন্ধু বান্ধব আছে অনেকে, আমরা এখন সবার সাথে মোলাকাত করব। এই যে দেখেন কত মানুষ এখানে, এই যে সবাই ঈদের নামাজ পড়ে এখানে সবাই আসছে। সূর্য কেবল উঠতেছে, এই যে সূর্যটা দেখেন, সূর্য কেবল উঠতেছে, ঠিক মতো উল্টা হারে নাই, ঠিক আছে। তাই হলো আমাদের পরিস্থিতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মুবারক বদ্দা।
এই যে আমার ভাই, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঠিক আছে। ওই যে আর এক দোস্ত ওই যে এখানে ছবি তুলতেছে দোস্তরা, ঠিক আছে। সব আমরা
বন্ধ হয়ে যায় যে সূর্য। হ্যাঁ, কোয়ান উড়ে তুই হেন জানো।
হ্যাঁ, এই যে আমার ভাই, ঠিক আছে, ঈদ মোবারক।
বদ্দা।
এই যে আমার আরেক দোস্ত আইছে, হ্যাঁ, এই সব হলো আমরা।
আরে আগে ছবি উঠে।